হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে মজার একটি পিঠা বানাবো। তো আমার মনে হয় না যে এমন কোনো মানুষ আছে যে এই পিঠাটা তার না পছন্দ। তো এখানে আমি দুইটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আতপ চাল, তো সেটা আমি ভাঙিয়ে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। তো এটা এখন মানে কিভাবে রান্না করি তো পুরো ভিডিওটির সাথে থাকলে সে বুঝতে পারবেন। আর আজকে রান্নাটা আমার শাশুড়ি করবে। তো এখানে নারকেল দুইটা ভালো করে ভেজে নিচ্ছে, ভাজলে পারে একটা অন্যরকম একটা স্মেল আসে। নারকেলটা মানে ভেজে যদি পিঠাটা বানানো হয় এত সুন্দর একটা স্মেল আসে, খেতে কিন্তু খুবই মজা হয়। মানে পিঠার ভিতরে কামড় দিলে শুধু নারকেলের গন্ধটাই আসবে। তো এখানে নারকেলটা ভালো করে একদম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে এটার পানি একদম শুকিয়ে নিতে হবে। তারপর এখন নার নারকেল দিয়ে একটা মানে মানে একটা গুলা তৈরি করবে। তো এখানে দিয়ে দিল একটু পানি, তারপরে দিয়ে দিল চিনি, তারপরে এখানে দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে দিব এখানে পরিমাণ মতো লবণ। তো আপনারা চাইলে পানির পরিবর্তে কিন্তু এখানে দুধ দিতে পারবেন, মানে গরুর দুধ। তো আমাদের যেহেতু ফ্রিজে দুধ ছিল না, সেই কারণে পানি দিয়ে আজকে ডোটা বানানো হবে। মানে খেতে কিন্তু খুবই মজাদার একটা পিঠা, এটাকে বলা হয় হচ্ছে কুলি পিঠা, মানে ভাজা কুলি। তো জানি না আপনাদের এলাকায় এটার কি নাম, তো আমাদের এলাকায় এটাকে ভাজা কুলি বলে, জামাই পিঠা। তো জামাইদেরকে এইরকম পিঠা বানিয়ে দেওয়া হয়। তো আমাদের আজকে আমার ছেলে এই পিঠাটা খাওয়ার জন্য খুবই বায়না, ওর মানে এই নারকেলের পিঠাটা এত পরিমাণে ভালো লাগে কি বলবো, মাংস পিঠার চেয়ে এই পিঠাটা বেশি পছন্দ করে। তো এই যে এটাকে কিন্তু বলক উঠে গেছে, মানে চিনিটা যখন আঠা আঠা হয়ে যাবে তখন এর মধ্যে দেওয়া হবে সে ভাজা নারকেল কোরানো। তো দিয়ে এখন সুন্দর করে একদম একদম আঠা আঠা করে ফেলতে হবে, ডোটা তৈরি করতে হবে, জানি একদম হাতে দিলে মানে সুন্দর আঠালো হয়, জানি পিঠা বানানো জানি অনেক সুন্দর হয়। একবারে একদম শুকিয়ে ফেলছে। তো এই যে দেখেন কত সুন্দর আঠা আঠা হয়েছে। তারপর এখন বানানো হবে আটা দিয়ে গুলা। তো এখন এই যে এখানে দিয়ে দিছে পরিমাণ মতো পানি, তারপরে দিছে পরিমাণ মতো লবণ। মানে লবণ না দিলে তো যে কোনো জিনিস স্বাদ হয় না। তো এটাকে এখন বলক ফুটানোর অপেক্ষায় থাকতে হবে। তারপরে মানে আটা দিয়ে মানে গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে একদম যেরকম আপনারা ময়দা যে রুটি বানান তো সেভাবে এটাকে মানে ডোটা তৈরি করতে হবে। তো এভাবেই কিন্তু পিঠা, জানি না আপনারা কিভাবে পিঠা তৈরি করেন, তো আমরা গ্রামের মানুষ এরকম করে পিঠা তৈরি করি। তো জানি না আপনারা কিভাবে করেন, তো কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মনে হয় এইভাবে সবাই করে। তো এই যে গরম পানির মধ্যে দিয়ে দিল আটা, তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শক্ত করে ফেলতে হবে জানি রুটিটা সুন্দর মতো বানানো হয়, আর কাঁচা কিন্তু থাকা যাবে না। তো এই যে সব কিছু কিন্তু পরিপাটি করে নেওয়া হয়েছে। তো এই যে দেখেন রুটিও কিন্তু আমার শাশুড়ি বেলে বেলে দিচ্ছে, আর আমি হচ্ছে এই যে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে বানাতে হবে।
তো ভিতরে মানে নারকেলের ডোটা ভালো করে সুন্দর করে ভরে দিয়ে তারপরে একটা সিল্কা নিছি বাঁশের। তো চাইলে আপনারা খুন্তি বা চামচের ই দিয়ে তারপরে কে মানে চাকু দিয়েও করতে পারবেন। তো আমরা গ্রামের এভাবে আমরা মা চাষিদেরকে দেখছি পিঠা বানানোর সময় মানে বাঁশের যে একটা সিল্কা হয় সেটা দিয়ে বানানো হয়। তো এই যে দেখেন কত সুন্দর হচ্ছে, আর এই পিঠাটা খেতে এত পরিমাণের মজা। তো বন্ধুরা, আজকের পিঠা বানানো আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ফলো করতে ভুলবেন না। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে কিন্তু আমারও অনেক ভালো লাগবে। তো দেখেন কত সুন্দর করে পিঠা বানাচ্ছি। এভাবেই কিন্তু সবগুলা পিঠাই বানাতে হবে। তারপরে তেল দিয়ে একদম মশমশা করে ভাজি করলেই পারফেক্ট হয়ে গেল কুলি পিঠা, একদম ভাজা কুলি। তো এটার নাম কি আমি আর জানি না, যদি আপনারা জানেন অবশ্যই আমাকে বলবেন যে এটার নাম, এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবগুলা পিঠাই কিন্তু এই রকম সিস্টেমেরই বানানো হয়, এগুলো আর কোনো সিস্টেমেরই হয় না। চাইলে আপনারা আরও বড় বড় করে বানাতে পারেন, কিন্তু এগুলো এরকম মগা মানে চেকন চেকন করে বানালেই ভালো হয়। তো এই যে দেখেন কত সুন্দর করে আমার শাশুড়ি আজকে সব পিঠাই নিজের হাতে এক হাতেই মানে সব পিঠাগুলাই ভাজছে। আমি বানিয়ে দিছি, আমার শাশুড়ি শুধু রুটি বানিয়ে দিছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।